পুরনো একটা গজল আমি ক্যাসেটের মাধ্যমে উপহার দিয়েছিলাম, তখন ফিতে ক্যাসেট ছিল, সেই ফিতে ক্যাসেটের মাধ্যম দিয়ে আর ওয়াকম্যানের মাধ্যম দিয়ে মানুষ শুনতেন, বা টেপ রেকর্ড আর কি যাকে নাম বলা হয়। তো চলেন সেই গজল একটু গাই, তারপরে একটা নতুন কালাম হবে, তারপরে মা মেনা মুখ দেখিয়া গজলটি হবে। চলেন ভাইজান। মুসলিম চুপ থেকো না, ও মুসলিম চুপ থেকো না, জিহাদ ঘোষণা করো না, ইসলামের জন্য জান কুরবান করো না। এই ইসলামের জন্য কোরআনে বলেছে করোনা কাফেরের কাছে, ও তোর মাথা না তোর শুনিয়া কোরআনের বাণী চুপ কেন থাকো, শুনিয়া কোরআনের বাণী চুপ কেন থাকো, দলবদ্ধ ভাবে সবাই হায়দারি হাকাতো। সেটা কি জানেন? হায়দারি হাকটা কি? ওই আল্লাহ আল্লাহ মাওলা মাওলা, দুদিন পরে কাফের লুটবে ঈমান, তোমরা হয়ে যাও সাবধান, বাঁচাও না ঈমান, ঈমান হারা হইও না, ও মুসলিম চুপ থেকো না, ও মুসলিম চুপ থেকো না, জিহাদ ঘোষণা করো না, ইসলামের জন্য জান কুরবান করো না। এই ইসলামের জন্য কোরআনে বলেছে করোনা কাফিরের কাছে, ও তোর মাথা না তোরে শুনিয়া কোরআনের বাণী চুপ কেন থাকো, দলবদ্ধ ভাবে সবাই হায়দারি হাকাতো। আল্লাহ আল্লাহ মাওলা মাওলা, দুদিন পরে কাফের লুটবে ঈমান, তোমরা হয়ে যাও সাবধান, বাঁচাও না ঈমান, ঈমান হারা হইও না, মুসলিম চুপ থেকো না। ও শোনো দুঃখের কাহিনী শোনাই সবারে, শোনো দুঃখের কাহিনী শোনাই সবারে, আফগানিস্তান মরেছে সাদ্দামকে ধরেছে, তোমরা রেহাই পাবে না। হায় রে ইরাকে ঢুকেছে, ইরাকে হয়েছে ও পশু কাফের বৈদিন, ও তোর শেষ হয়েছে দিন, ও তোর বেড়ে গেছে ঋণ, ও তুই ক্ষমা পাবি না। মুসলিম চুপ থেকো না, জিহাদ ঘোষণা করো না, ইসলামের জন্য জাহান কুরবান করো না। এই ইসলামের জন্য কোরআনে বলেছে করোনা কাফেরের কাছে, ও তোর মাথা নত শুনিয়া কোরআনের বাণী, চুপ কেন থাকো? দলবদ্ধ ভাবে সবাই হায়দারি হাকাকো। আল্লাহ আল্লাহ মাওলা মাওলা, দুদিন পরে কাফের লুটবে ঈমান, তোমরা হয়ে যাও সাবধান, বাঁচাও না ঈমান, ঈমান হারা হইও না, মুসলিম চুপ থেকো না। হায়রে ইরাকে আছে পীর গাউসুল আজম, হায়রে ইরাকে আছে পীর গাউসুল আজম, ও তোর বাবার জম, ও তোর বন্ধ হবে দম, ও তুই ক্ষমা পাবি না। হায়রে ইরাকে আছে, ওই ইরাকে আছে পীর গাউসুল আজম, ও তোর বাবার জম, ও তোর বন্ধ হবে দম, ও তুই কিনারা পাবি না। হায়রে ধর্ম বাঁচাতে হলে নামাজি হয়ে যাও, কলেমা সাথে নাও, কোরআন সাথে নাও, ও কেউ পিছু হটো না। মুসলিম চুপ থেকো না, জিহাদ ঘোষণা করো না, ইসলামের জন্য জাহান কুরবান করো না। এই ইসলামের জন্য কোরআনে বলেছে করোনা কাফিরের কাছে, ও তোর মাথা নত শুনিয়া কোরআনের বাণী, চুপ কেন থাকো? দলবদ্ধ ভাবে সবাই হায়দারি হাকাকো। আল্লাহ আল্লাহ মাওলা মাওলা, দুদিন পরে কাফের লুটবে ঈমান, তোমরা হয়ে যাও সাবধান, বাঁচাও না ঈমান, ঈমান হারা হয়ো না। মুসলিম চুপ থেকো না, মুসলিম চুপ থেকো না, মুসলিম চুপ থেকো না, মুসলিম চুপ থেকো না, মুসলিম চুপ থেকো না।